আসসালামু আলাইকুম। যারা প্রিন্টার কেনার কথা চিন্তা করছেন তারা কিন্তু আজকের ভিডিও কোনোভাবে স্কিপ করবেন না, কেননা আজকে আমরা A four size printer, legal size printer এবং এ থ্রি সাইজ প্রিন্টার দিব বিশাল ডিসকাউন্ট অফার। বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রাদারের স্টার্টিং একটি model D C P T two two zero আছে। এটিতে আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন, এ ফোর সাইজ পর্যন্ত আপনারা স্ক্যান ফটোকপি কাজ করতে পারবেন এবং হচ্ছে আপনারা লিগেল সাইজ কিন্তু প্রিন্ট করতে পারবেন। এবং চমৎকার একটি বিষয় হচ্ছে এখানে থাকছে দুইটি ইনপুট। এখানে যে নিচে যে ড্রয়ারটা থাকছে এখানে দেড়শো শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন এবং এই ড্রয়ারটি কিন্তু আপনি এ ফোর সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন এবং লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখতে পারবেন। শুধুমাত্র ব্রাদারের এই মডেলটি না, ব্রাদারের যতগুলো মডেল আছে লিগেল সাইজ পর্যন্ত যে প্রিন্টারগুলো আছে সেগুলোতে কিন্তু সবগুলোতে কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত পেপার রাখার জন্য নিচে ড্রয়ার পেয়ে যাবেন। সুতরাং দুইটা ইনপুট পাচ্ছেন। থাকছে আইডি শর্টকাট, ব্রাদারের প্রত্যেকটি প্রিন্টারে থাকছে আইডি শর্টকাট অপশন। তো টু টু জিরো এটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, যেটি আমাদের সতেরো হাজার টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে ষোলো হাজার পাঁচশো টাকা। তো এর পরবর্তী মডেলে আমরা চলে যাই। তো যারা ওয়্যারলেসের ফ্যাসিলিটিস চান, মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা চান কিংবা ল্যাপটপ থেকে ইউএসবি ছাড়া প্রিন্টিংয়ের সুবিধা চান, তারা কিন্তু ফোর টু জিরো ডাব্লু নিতে পারেন। এটিও টু টু জিরোর মতো, তবে এটিতে পার্থক্য হচ্ছে এখানে আপনারা ওয়্যারলেস কানেক্টিভিটি পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন একটি ব্ল্যাক বোতল এক্সট্রা, টোটাল পাঁচ বোতল ইঙ্ক এই প্রিন্টারটার সাথে পেয়ে যাবেন। এটি দিয়েও কিন্তু আপনারা এ ফোর সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন এবং আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। তো ফোর টু জিরো ডাব্লু বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু আপনারা D C P T four two zero W এটি নিতে পারবেন আমাদের থেকে। অনুরোধ করতে চাই, যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন পরবর্তী মডেলে চলে যাই। এরপরে মডেলটি হচ্ছে D C P T five two zero W. এটি হচ্ছে টু টু জিরো এবং ফোর টু জিরো থেকে আপডেট এবং হেভি ডিউটি একটি প্রিন্টার। যাদের কাজের চাপ কিছুটা বেশি, আপনাদের কন্টিনিউ র্যান্ডম হচ্ছে প্রিন্টিংয়ের কাজ থাকে, তারা কিন্তু ফাইভ টু জিরো ডাব্লু এটি নিতে পারেন। এটিতেও আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন, সেই সাথে ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, পাঁচ বোতল ইঙ্ক থাকবে। তো এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি এলসিডি স্ক্রিন, যেটিতে আপনি যা যা কমান্ড দিবেন, কয় কপি কমান্ড প্রিন্ট দিবেন, সেগুলো কিন্তু স্ক্রিনতে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো বর্তমানে ফাইভ টু জিরো ডাব্লু এটির প্রাইস পড়ছে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় কিন্তু আপনারা ফাইভ টু জিরো নিতে পারবেন EPSON BAZAR থেকে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। তো ভিডিওর এই পর্যায় থেকে আমরা শুরু করব ব্রাদারের heavy duty printer. Heavy duty প্রিন্টারগুলো starting হয় D C P T seven two zero D W এই মডেলটি দিয়ে। Brother seven two zero D W এটা দিয়ে আপনারা কী করতে পারবেন, এটি দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি, স্ক্যান এবং প্রিন্টের কাজ করতে পারবেন। এডিএফ এর মাধ্যমে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন। এখানে কিন্তু দুটি স্ক্যানার আপনারা পেয়ে যান, একটা এ ফোর স্ক্যানার, একটা এডিএফ স্ক্যানার, দুটির মাধ্যমে আপনারা স্ক্যানের কাজ করতে পারবেন।
তো এটিতে থাকছে হচ্ছে ডুপ্লেক্সের সুবিধা। এছাড়াও আপনারা এটিতে পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস কানেক্টিভিটি, মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো এই প্রিন্টারটাতে আপনারা বর্তমানে নিতে পারবেন EPSON BAZAR থেকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন brother D C P T seven two zero D W. Brother D C P T eight two zero D W আমার সামনে এই মডেল দেখতে পাচ্ছেন। এই মডেলটি স্পেসিফিকেশন এবং দাম বর্তমানে অফার প্রাইস জানার আগে আমি আরেকবার অনুরোধ করতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ জানাচ্ছি। তো brother D C P T eight two zero D W এটি কিন্তু সেভেন টু জিরো থেকে আরও বেশি হেভি ডিউটি প্রিন্টার এবং এটিতেও আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি, স্ক্যান এবং প্রিন্টের কাজ করতে পারবেন। এটিতেও আপনারা ডুপ্লেক্সের সুবিধা পেয়ে যাবেন, সেই সাথে পেয়ে যাবেন নেটওয়ার্কিং ফ্যাসিলিটিস, অর্থাৎ আপনার অফিসে যদি পাঁচশোটা পিসি থাকে, কম্পিউটার থাকে, সেগুলো থেকে কিন্তু এই একটি প্রিন্টার আপনার কানেক্ট করে প্রিন্ট স্ক্যানের কাজ করতে পারবেন খুব সহজেই। তো এটিতেও আপনারা বিশ শিটের অটো ডকুমেন্ট ফিটার পেয়ে যাবেন, দেড়শো শিটের পেপার ট্রে পেয়ে যাবেন। তো এই প্রিন্টারটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস চলছে। যারা এই প্রাইসগুলোতে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে আপডেট জেনে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। তো এর পরবর্তী মডেলে আমরা চলে যাই। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে মডেলটা হচ্ছে M F C T nine two zero D W. আপনারা জেনে থাকবেন যে ব্রাদারের এমএফসি সিরিজের প্রতিটা প্রিন্টারই সুপার ডুপার প্রিন্টার হয়, এগুলো খুবই খুবই হেভি ডিউটি প্রিন্টার হয়। M F C T nine two zero D W এই প্রিন্টারটাতেও কিন্তু আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত। সেই সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি এলসিডি স্ক্রিন আছে, যে স্ক্রিনে আপনি যা যা কমান্ড দিতে চান সেগুলো কিন্তু কমান্ড দিতে পারবেন। এছাড়াও এই প্রিন্টারটিতে আপনারা নেটওয়ার্কিং ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, পাঁচশোটা পিসিতে অনায়াসে একটি প্রিন্টার কানেক্ট করে কাজ করতে পারবেন এবং আপনারা এটিতে দেড়শো শিটের পেপার ট্রে, আশি শিটের মাল্টিপারপাস ট্রে এবং আপনারা নেটওয়ার্কিং ওয়্যারলেস কানেক্টিভিটি পাচ্ছেন, মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা পাচ্ছেন, ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন এবং আপনারা ফ্যাক্সেরও সুবিধা পাচ্ছেন। এছাড়াও আরেকটি চমৎকার ফ্যাসিলিটিস হচ্ছে এখানে দেওয়া আছে পেন ড্রাইভের স্লট, যে স্লট দিয়ে আপনি সরাসরি পেন ড্রাইভ থেকে এখানে কিন্তু প্রিন্টিংয়ের কাজগুলো করতে পারবেন। তো M F C T nine two zero D W এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকা কিন্তু এত হেভি ডিউটি একটা প্রিন্টার আপনারা নিতে পারবেন। তো আরেকটু কথা এখানে বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে ব্রাদারের প্রিন্টারগুলো বর্তমানে কিন্তু আমরা অথরাইজড প্রোডাক্ট সেল করি এবং অরিজিনাল কালি দিয়ে সেল করি। বাজারে অনেক অসাধু ব্যবসায়ী এই কালিগুলো চেঞ্জ করে দিয়ে কম্পিটিশনে টিকে থাকার জন্য একশো আপনার কাছ থেকে এক হাজার দুই হাজার টাকা কমিয়ে হয়তোবা আপনাকে ধরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনি প্রতারিত হচ্ছেন, কেননা আপনি যখন ডুপ্লিকেট কালি ইউজ করবেন তখন আপনার প্রিন্টারের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, হেডটা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও আপনি সঠিক পরিমাণ কিন্তু প্রিন্ট পাবেন না। তো সেখানে যদি মাস্টার কপি কালি ঢুকিয়ে দেওয়া হয় প্রিন্টের দাম কিন্তু অনেক কমে যায়। তো যখন কিনবেন আপনারা একটু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন এবং আমাদের কাছে কিন্তু আপনারা hundred percent genuine printer original কালি সহ এই প্রিন্টারগুলো পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আমরা এ থ্রি সাইজের প্রিন্টারে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখাবো এ থ্রি সাইজের প্রিন্টার। আমাদের এ থ্রি সাইজ প্রিন্টারগুলো ওদিকে ডিসপ্লে করা আছে।
শুরুতেই আমাদের এ থ্রি প্রিন্টার মাল্টিফাংশন একটা এ থ্রি প্রিন্টার নিয়ে আমরা কথা বলি। এই প্রিন্টারটার মডেল হচ্ছে এমএফসি জে পঁয়ত্রিশ তিরিশ ডিডাব্লিউ, brother এমএফসি জে পঁয়ত্রিশ তিরিশ ডিডাব্লিউ। এটাতে আপনি প্রিন্ট, কপি, স্ক্যান, ফ্যাক্স করতে পারবেন up to A three size পর্যন্ত। তো এই প্রিন্টারটা দেখে বোঝা যাচ্ছে যে অনেক বড় একটি প্রিন্টার এবং এটি কিন্তু আপনারা ফটোকপি মেশিনের মতো করে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে এডিএফ দেওয়া আছে, এডিএফ দিয়ে কিন্তু আপনারা এ থ্রি সাইজ পর্যন্ত ফটোকপির কাজ করতে পারবেন। এছাড়াও ফ্ল্যাট বারেও আপনারা এ থ্রি সাইজ পর্যন্ত ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন। দুটি স্ক্যানার দেওয়া আছে এবং আপনারা এই প্রিন্টারের দামটা শুনলে খুবই অবাক হবেন যে এত ফ্যাসিলিটিস একটা প্রিন্টারে এত কম দামে কীভাবে দেয়। শুধুমাত্র ব্রাদারের প্রিন্টারগুলোতেই সম্ভব যে এত ফ্যাসিলিটিস এত কম দামের ভিতরে সম্ভব। তো আরও কিছু ফ্যাসিলিটিস এটাতে বলে দেই। এটিতে আপনি ডুপ্লেক্সের সুবিধা পেয়ে যাবেন, এছাড়াও আপনারা এটাতে ওয়্যারলেস কানেক্টিভিটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এটাতে সরাসরি পেন ড্রাইভ থেকে, পেন ড্রাইভের স্লট আছে, এই স্লট থেকে পেন ড্রাইভ থেকে আপনারা এই প্রিন্টের কাজ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে একটি এলসিডি স্ক্রিন দেওয়া আছে, যেটিতে আপনি কমান্ড দিয়ে খুব সহজে দেখে প্রিন্ট দিতে পারবেন। এছাড়াও এটাতে কিন্তু হচ্ছে আপনার কার্টিজ প্রিন্টার, আপনারা চাইলে কিন্তু এই প্রিন্টারটা ড্রাম সিস্টেম করে নিতে পারেন। আর ড্রাম সিস্টেম করে নেওয়াটাই বেটার হয়, কেননা সেক্ষেত্রে কালির খরচটা অনেক কমে আসে। যারা প্রফেশনালি ইউজ করতে চান তারা কিন্তু আপনারা হচ্ছে ড্রাম করে নিতে পারেন। আর যারা হচ্ছে অফিস কিংবা কর্পোরেট বিষয়ে আপনারা ইউজ করতে চান তারা কিন্তু কার্টিসেই চালাতে পারেন। তো এত ফ্যাসিলিটি সহ একটি প্রিন্টার এমএফসি জে পঁয়ত্রিশ তিরিশ ডিডাব্লিউ, এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এত ফ্যাসিলিটি সম্পন্ন আপনার একটা প্রিন্টার নিতে পারবেন। এর পরবর্তী মডেলটা হচ্ছে সিঙ্গেল ফাংশন একটি প্রিন্টার, ব্রাদারের এ থ্রি সাইজের single function printer, four colour printer হবে H L T four thousand D W. এটি দিয়েও আপনারা শুধুমাত্র প্রিন্টের কাজ করতে পারবেন এ থ্রি সাইজ পর্যন্ত। যারা আর্ট পেপার প্রিন্টের কাজের জন্য প্রিন্টার খুঁজছেন, মোটা পেপার যারা প্রিন্টের জন্য প্রিন্টার খুঁজছেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন H L T four thousand D W. এটি থাকছে আপনার আড়াইশো শিটের একটি পেপার ট্রে, তারপরে হচ্ছে আপনার আশি শিটের মাল, তারপরে থাকছে একশো শিটের মাল্টিপারপাস ট্রে, নেটওয়ার্কিংয়ের ফ্যাসিলিটিস থাকছে, ওয়্যারলেস কানেক্টিভিটির ফ্যাসিলিটিস থাকছে, ডুপ্লেক্সের ফ্যাসিলিটিস থাকছে, এছাড়াও থাকছে মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা। এবং এই প্রিন্টারটাতে কিন্তু আপনারা পেন ড্রাইভের স্লট পেয়ে যাবেন, সরাসরি পেন ড্রাইভ থেকে প্রিন্টের কাজ করতে পারবেন। তো ফোর থাউজেন্ড ডিডাব্লিউ এটাও কিন্তু খুবই ভালো মানের একটা প্রিন্টার, ড্রাম সিস্টেম প্রিন্টার এটা। এটাতে আপনি ইনজেক্ট কালি ইউজ করতে পারবেন, লিকুইড কালি যেটা আছে সেটা ইউজ করতে পারবেন। তো H L T four thousand D W বর্তমানে প্রাইস পড়ছে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু H L T four thousand D W নিতে পারবেন EPSON BAZAR থেকে। তো আজকে কিন্তু আমরা ব্রাদারের প্রতিটি মডেলেই খুব ভালো ভালো অফার প্রাইস দিয়েছি, বাজারে সেরা রেট দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আমরা বলেছি যে আপনারা কিন্তু অনেক জায়গায় এক দুই হাজার টাকা কম পাবেন, সেটা হচ্ছে অরিজিনাল যে কালিটা আছে কালিটা চেঞ্জ করে যদি কপি কালি ঢুকিয়ে আপনাকে ধরিয়ে দেওয়া যায় কিংবা আনঅথরাইজড প্রোডাক্ট যদি আপনাকে ধরিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমিয়ে দেওয়া সম্ভব। কিন্তু আমরা EPSON BAZAR সবসময় হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালি সহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আপনাদের হাতে তুলে যাওয়ার চেষ্টা করে আসছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো ব্রাদারের এই প্রিন্টারগুলো শুধুমাত্র কিন্তু আমাদের এখান থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিতে পারবেন। অফিসিয়াল প্রোডাক্ট প্রতিটাই আমাদের ব্রাদারের এই প্রিন্টারগুলো। তো ব্রাদারের এই প্রিন্টারগুলো নিতে এছাড়াও আমাদের আরও প্রিন্টার আছে, EPSON আছে, CANON আছে, সেগুলো প্রিন্টারগুলো নিতে আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে EPSON BAZAR। EPSON বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের কিন্তু কোথাও আর কোনো শাখা নেই, আমাদের প্রতিষ্ঠান একটাই, সেটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো, দ্বিতীয় তলায় শপ নাম্বার আঠারো, এই কথাটা মনে রাখবেন। এছাড়াও যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, আপনার সরাসরি যেখান থেকে আসেন না পুরানা পল্টন মোড়ে এসে আমাদেরকে একটা কল দিবেন। আমাদের নাম্বারগুলো তো স্ক্রিনে আছে, ডিসক্রিপশন বক্স আছে, কমেন্টে আছে। এছাড়াও আমাদের মেসেজ আরও বিস্তারিত আপনারা জানতে পারেন, আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে। তো আবারও অনুরোধ করছি, দয়া করে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।